আমরা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে চাই, ইতিবাচক পরিবর্তন, জনবান্ধব সংস্কৃতির প্রবর্তন। আগে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতাম বর্ণাঢ্য র্যালির মাধ্যমে, জনসমাবেশের মাধ্যমে, জনসভার মাধ্যমে, যেগুলোতে আমরা লক্ষ্য করেছি এই আবহাওয়া উপযোগীও নয় এবং জনবান্ধবও অনেক ক্ষেত্রে নয়, অনেক ক্ষেত্রে জনদুর্ভোগ সৃষ্টি করে থাকত। যেহেতু আমরা একটা পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি এবং রাজনৈতিক সংস্কৃতির ভালো সংস্কৃতির প্রবর্তনের চেষ্টায় লিপ্ত, সেই জন্য আমরা সর্বক্ষেত্রে আমরা রাজনৈতিক সংস্কৃতির ইতিবাচক এবং জনবান্ধব সংস্কৃতির পরিবর্তন প্রবর্তন করতে চাই। সেই লক্ষ্যেই আমরা এবারের আমাদের দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে আপনারা লক্ষ্য করেছেন, ঢাকা শহরে আমরা খাল, নালা, নর্দমা পরিচ্ছন্ন কর্মসূচি গ্রহণ করেছিলাম, যাতে আমাদের নেতা কর্মীরা এবং জনসাধারণ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। ইতিপূর্বে আমরা এইরকম কর্মসূচি অনেকবার নিয়েছি, কিন্তু প্রতিষ্ঠা বার্ষিকীর দিন থেকে আমরা নবযাত্রা শুরু করলাম। সামনের দিনে বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তনের জন্য আমরা সর্বক্ষেত্রে সংস্কারের মধ্য দিয়ে যাব ইনশাআল্লাহ।